ওকে সোনামণিরা, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে হাফ অ্যাডারের সাহায্যে full adder বাস্তবায়ন করো, ঠিক আছে? তো এটা করতে গেলে তোমার আগে একটা বেসিক জানা লাগবে। এটা হচ্ছে ভাই একটা half adder. হাফ অ্যাডারের ভিতর যে কোনো দুইজন ঢুকতে পারে। ধরলাম এ আর বি ঢুকছে, বের হবে সাম আর ক্যারি। তো এই সামের সময় যেই দুইজন ঢুকে সেই দুইজনের প্রতিবন্ধী প্লাস, ক্যারির সময় যেই দুইজন ঢুকে সেই দুজনের ইনটু। এখন মনে করো এও ঢুকে নাই, বিও ঢুকে নাই, ঢুকছে এক্স আর ওয়াই। তাহলে সামের সময় এক্স আর ওয়াই এর প্রতিবন্ধী প্লাস, ক্যারির সময় এক্স আর ওয়াই এর ইনটু। এখন যদি এক্স আর ওয়াই না ঢুকা জাতির ব্রো ঢুকে, তার সাথে জয়া আহসান ঢুকে, তাহলে সামের সময় কি হবে? জাতির ব্রো প্রতিবন্ধী প্লাস জয়া আহসান, আর ক্যারির সময় হবে জাতির ব্রো ইন্টু কি? জয়া আহসান। না, এমনি বোঝানোর জন্য লিখছি, কোনো অন্য কিছু না। আচ্ছা, এটা দেখা দরকার নেই, হ্যাঁ, ওকে। আচ্ছা, ওকে, তো এই বেসিকটা বুঝছো তো? চলবে তো লিখে খাইছিলাম মারা বেটা। দেখো, আমরা ফার্স্টে এ নিলাম, তারপরে আমরা বি নিলাম। এইখানে ভাইয়া একটা half adder রাখলাম। কি আঁকলাম? Half adder. তা হাফ অ্যাডারের ভিতর যে মন চায় সে ঢুকুক, বের হবে সবসময় সাম আর ক্যারি। হাফ অ্যাডারের ভিতর যে মন চায় সে ঢুকুক, বের হবে সবসময় কে? সাম আর ক্যারি। তার সাথে আমরা এখানে একটা সি ইন নিলাম, মানে ক্যারি ইন নিয়ে আসলাম। এইখানে আমরা আরেকটা half adder রাখবো। তো হাফ অ্যাডারের ভিতর যে মন চায় সে ঢুকুক, বের হবে সাম আর ক্যারি। এবার এই ক্যারি এই ক্যারিকে বলবে কাছে এসো, গুলি খাও। তাহলে ব্যাপারটা কি? Carry out. Clear? তো এই ফিগারটা আমাদের একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এখন বলো এখানে কয়টা half adder? দুইটা। তা আমরা লিখবো দুইটি half adder এবং একটি অর গেট এর সাহায্যে full adder বাস্তবায়ন করা সম্ভব। ইংলিশে বললে we can implement full adder by using two half adder and one OR gate. এরপরে আমরা বলবো প্রথম হাফ adder এর ক্ষেত্রে। আই বলো, প্রথম হাফ adder কোনটা, কালাটা না লালটা? কালাটা। এই কালাটার ভিতরে কে কে ঢুকছে? এ আর বি। তাহলে সামের সময় যেই দুইজন ঢুকে সেই দুইজনের প্রতিবন্ধী প্লাস, আর ক্যারির সময় যেই দুইজন ঢুকে সেই দুইজনের ইনটু। এটা যেহেতু প্রথম হাফ adder, তাই এখানেও 1, এখানেও কি 1, এখানেও 1, এখানেও কি 1। এটাকে দিলাম আমরা 1 নাম্বার ইকুয়েশন, এটাকে দিলাম আমরা 2 নাম্বার ইকুয়েশন। এরপরে আমরা লিখলাম দ্বিতীয় হাফ adder এর ক্ষেত্রে, ইংলিশে বললে in case of second half adder. এই দ্বিতীয় হাফ adder কোনটা, কালাটা না লালটা? ভেরি গুড, বুঝতে পারতাছো, লালটা। ঠিক আছে? এখন এই যে কে কে ঢুকতেছে লালটার ভিতরে, S1 আর কে সি ইন। তাহলে সামের সময় যেই দুইজন ঢুকবে S1 আর সি ইন, এই দুইটার হচ্ছে প্রতিবন্ধী প্লাস, আর ক্যারির সময় যেই দুইজন ঢুকবে সেই দুইজনের হচ্ছে ইনটু। এটা যেহেতু দ্বিতীয় হাফ adder 2 2, এখানেও কি 2 2। এখন সমস্যা হচ্ছে আমরা 1 নম্বর ইকুয়েশনে S1 এর ভ্যালু জানি, ঠিক আছে? তো সেটা কত জানি? এ XOR B। তাহলে আমরা এখানে বসায় দিতে পারি এ XOR B, আর বাকিটা যা আছে তাই XOR C in. এইটাকে দিলাম আমরা 3 নাম্বার ইকুয়েশন, এইটাকে দিলাম আমরা 4 নাম্বার ইকুয়েশন। এখানেও S1 এর মান বসানো যায়, কিন্তু এটা আমাদের একটা কাজে লাগবে। ক্লিয়ার? আচ্ছা, এখন একটু পর্যন্ত করা হইলে এরপর নিচে লিখলে আমার জায়গা হবে না, এই জন্য আমি ডান পাশে লিখতেছি, তোমরা নিচে নিচে লিখবা। এরপরে আমরা লিখবো আমরা জানি ক্যারি আউট সমান সমান, একটু আগে ওই যে ফুল অ্যাডারে ক্যারি আউটের ইকুয়েশন বের করছি, আগের ভিডিওতে দেখে নিও। নায়কের মাথায় বাড়ি, নায়িকার মাথায় বাড়ি, সাইড চিক্সের মাথায় বাড়ি, ছবি শেষ। এখন বলো সরলের প্রথম রুলস কি? সর্বাধিক কমনের নিশ্চয়তা। তাহলে এই দুজন থেকে কমন যায় সি ইন, কমন গেলে থাকবে A bar B plus A B bar. এই দুজন থেকে কে কমন যায়? এ বি। কমন গেলে থাকে সি ইন বার প্লাস কি সি ইন। এখন সবাই দেখো সি ইন, এটা কি পরিচিত কারোর মতো লাগে? নায়কের মাথায় বাড়ি, নায়িকার মাথায় বাড়ি, তাহলে কি লিখতে পারি? এ XOR B, আর এখানে হচ্ছে A B, C in plus C in বারের মান কত? 1। এবার আসো সি ইন, 1 নম্বর ইকুয়েশনে এ XOR B এর মান কি জানি? S1। তাহলে এখানে আমরা কি লিখবো? S1 plus A B into 1, এটা মান কত? এ বি। এটা কয় নং থেকে পাইছি? 1 নং। এবার সবাই 2 নম্বর ইকুয়েশনে তাকাও।
এ বির মান কত আছে? C1। তাহলে S1 into C in, A বির মান কত? C1। এই যে দেখো 2 নম্বর ইকুয়েশনে এ ইনটু বি এর মান কত? C1। তো এটা কয় নাম্বার থেকে পাইছি বলো? 2 নং। এবার 4 নম্বর ইকুয়েশনে দেখো S1 into C in, এটা ভ্যালু কত? C2। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? C2 plus কত? C1। এটা কয় নাম্বার থেকে পাইছি? 4 নং। তাহলে ঘটনা কি দাঁড়াচ্ছে? C2 আর C1 যোগ করলে কি হচ্ছে? Carry out. দেখো C2 আর C1 OR gate করে ক্যারি আউট হয়েছে কিনা বলো। তো এইটাই হচ্ছে আমাদের মেইন। একটু করার পর লিখবো, সুতরাং উপর আলোচনা থেকে দেখা যায় হাফ অ্যাডারের সাহায্যে full adder বাস্তবায়ন করা সম্ভব। কিন্তু এখানে একটা কাহিনী আছে। আমরা যে এই যে ফিগারটা আঁকছি এটাকে বলা হয় ব্লক ডায়াগ্রাম। স্যাররা ব্লক ডায়াগ্রামও চায়, আবার লজিক সার্কিটও চায়, বুঝতে পারছি? তা আমাদের লজিক সার্কিটটা আঁকা শিখতে হবে। লজিক সার্কিটটা কিভাবে আঁকবো খেয়াল করো। আমরা এ বি, এ আর বি কে যদি এক্স অর গেট আঁকি, সেটা এ এক্স অর বি, সেটা আমাদের সাম না। এ বি যদি আইসক্রিম আঁকি এ বি, সেটা আমাদের ক্যারি না। আর এটাকে তাকাও, এ নিলাম বি নিলাম, ফার্স্টে যদি আমি একটা আইসক্রিম এঁকে দেই সেটা কি ক্যারি না? এই এ রে আবার নিয়ে আসো, বি রে আবার নিয়ে আসো, এখানে যদি একটা এক্স অর গেট আঁকো সেটা কি সাম না? এখন মনোযোগ দিয়ে দেখো, এটা আর এটার দিকে তাকাও, বুঝতেছো কিছু? মানে এই যে ব্লক ডায়াগ্রামটা ছিল তার ভিতরে কি ছিল সেটা আমরা এঁকে দেখাইছি, ঠিক আছে? তো তুমি মনে রাখবা ক্যারির সময় আইসক্রিম, সামের সময় পাংখা বুলেট, ক্যারির সময় আইসক্রিম, সামের সময় পাংখা বুলেট। হ্যালো দেখো, এ নিলাম বি নিলাম, ক্যারি, ক্যারির সময় কি এঁকে দিবা? আইসক্রিম। আবার এ রেই নিয়ে আসলাম, বি রেই নিয়ে আসলাম, সামের সময় এঁকে দিবা পাংখা বুলেট। তাহলে এটা সাম, এটা কি ক্যারি। কোম্পানি প্রচারের জন্য আবার এঁকে দেখাচ্ছি। ফার্স্টে এ আর B, A B carry, ক্যারির জন্য কি আঁকবো? আইসক্রিম, তাহলে সেটা ক্যারি। এ রে আবার নিয়ে আসলাম, বি রে আবার নিয়ে আসলাম, এখানে যদি একটা পাংখা বুলেট এঁকে দেই সেটা কি সাম। এটা যেহেতু প্রথম half adder 1 1, clear? এবার দেখো S1 এর সাথে কে ঢুকছে? সি ইন, তাহলে এখানে লিখলাম সি ইন, নিয়ে আসলাম। ক্যারির জন্য একটা কি এঁকে দিবা? আইসক্রিম, তাহলে সেটা কি ক্যারি। এই S1 কে আবার নিয়ে আসো, সি ইন কে আবার নিয়ে আসো, ওদেরকে একটা পাংখা বুলেট এঁকে দাও, তাহলে সেটা কি সাম। এটা যেহেতু দ্বিতীয় হাফ adder, এইখানে 2, এখানেও কি 2। এবার এই দুজনকে কি বলবা? কাছে এসো, গুলি খাও। তাহলে এই ব্যাপারটা কি? Carry out. কনসেপ্টটা কি বুঝছি? তাহলে আমাকে যদি হাফ অ্যাডারের সাহায্যে full adder বাস্তবায়ন করতে বলে, এই যে বোর্ডে যা লেখা আছে একটুকু তুমি করে দিবা। ফার্স্টে এই ফিগারটা আঁকবা, তারপরে এই ফিগারটা আঁকবা, তারপর বলবা দুইটি হাফ adder এবং একটি অর গেটের সাহায্যে full adder বাস্তবায়ন করা সম্ভব। প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে, দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা জানি এই। সুতরাং উপরের আলোচনা থেকে দেখা যায় হাফ অ্যাডারের সাহায্যে full adder বাস্তবায়ন করা সম্ভব।